পিছনে হ্যারিয়ার গাড়িটা শুধু হরন দিচ্ছে, শুধু হরন দিচ্ছে। সে দেখে না ভাঙা রাস্তা, সে দেখে না চিপা রাস্তা, এখানে কোনো ওভারটেক করার মতন অবস্থান নেই। বেটা, ভাঙা রাস্তা দেখে মানে আমাকে পাইছস, কারণ আমার তো নিচে গাড়ি, সেজন্য সাবধানে চালাতে হয়। তোরটা দামি গাড়ি, তাতে কি হয়েছে? আমারটা কি আমার কাছে কি কম দামি? ভালো রাস্তায় পাইয়া লই, তারপর তুই কি আমাকে আর পাবি? আমার পিছনে পিছনে আসলেও কোনো লাভ হবে না, হরন দিতেই থাক। শয়তান বেটা, মানে কি যে অবস্থা, হরন দিতেই আছে, ডিভাইড দিতে ছিল। আমি খুব সাবধানে গাড়ি চালাচ্ছিলাম, না সে আমাকে দিবে না। এখন যখন 300 ফিটের মুখে উঠার আগেই তো সে হারিয়ে গিয়েছে। একটু ভালো রাস্তা আসছে, আমাকে কি আর খুঁজে পায়? আমার থেকে এখন 100 হাত দূরে অলরেডি চলে গেছে 300 ফিটে উঠার আগেই। আর 300 ফিটে উঠলে কি অবস্থা হবে তুই বুঝে দেখ। তোর দামি গাড়ি নিয়ে তুই বসে থাক, আমি চললাম আমার পথে। এবার আমাকে দেখতে দেখতে আয় পিছে পিছে।